বিশ্বজুড়ে কি আবারও লকডাউন শুরু হতে যাচ্ছে? আমরা কি সেই কোভিড নাইন্টিনের মতো বিরক্তকর দিনগুলোর দিকে এগিয়ে যাচ্ছি? পৃথিবী জুড়ে আবারও কি থেমে যাবে সবকিছু? হ্যাঁ, ঠিক এমনই একটা সংকেত পাওয়া যাচ্ছে। চীনে দেখা দিয়েছে নতুন এক ভাইরাস, যার নাম হিউম্যান মেটাপনিয়ম ভাইরাস বা H M P V.
International news experts are expressing concern about the spread of the respiratory virus H M P V throughout Asia after an outbreak in China.
আরও ভয়ের কারণ হলো এই ভাইরাস শুধু চীনেই থেমে নেই, ছড়িয়ে পড়েছে জাপান সহ আমাদের আশেপাশের দেশগুলোতে।
कोरोना महामारी के पांच साल बाद चीन में फैल रहे H M P V virus को लेकर भारत में भी डर का माहौल है। H M P V यह एक आर एन ए वायरस है जो स्टैंड करता है ह्यूमन मेटा न्यूमो वायरस के लिए।
প্রশ্ন হলো, এই কি কেবল শুরু? এই ভাইরাস কি আপনার প্রিয় সন্তান, বয়স্ক বাবা মা সহ পরিবারের দুর্বল মানুষদের জন্য মৃত্যুযাত্রা বহন করছে? আপনি হয়তো মনে করতেছেন এটা চীনের সমস্যা, কিন্তু কোভিড নাইন্টিনের সময়ও আমরা ঠিক এমনটাই ভেবেছিলাম। তারপর কি হয়েছিল পুরো বিশ্ববাসী মনে রেখেছে। এই ভাইরাস ঠিক তেমনই ইঙ্গিত দিচ্ছে। এটা কিভাবে এত দ্রুত ছড়াচ্ছে? আমাদের কি আবারও সেই লকডাউনের দিনগুলোতে ফিরে যেতে হবে? আপনি কি জানেন এই ভাইরাসের প্রধান শিকার কারা? সবচেয়ে আতঙ্কের কারণ হচ্ছে এই ভাইরাসের এখনো কোনো প্রতিষেধক ঔষধ নেই। এই ভাইরাসের বিরুদ্ধে লড়াই করার মতো কোনো অস্ত্রও নেই। তাহলে কি হতে চলেছে পৃথিবীর জন্য? এটা কি আরেকটা মৃত্যুপুরীর শুরু? আরেকটা মহামারী শুরু হতে চলেছে? এমন কিছু হলে কিভাবেই বা প্রাণে বাঁচবেন? চলুন জেনে নেওয়া যাক এসব প্রশ্নের উত্তর, যাতে করে আপনি আগে থেকেই সম্পূর্ণ প্রস্তুতি সম্পন্ন করে রাখতে পারেন। হিউম্যান মেটাপনিও ভাইরাস দু হাজার এক সালে এটা প্রথম আবিষ্কার হলেও বিজ্ঞানীরা বলেছেন এটা বহু বছর ধরে আমাদের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। তবে আজকের মতো ভয়াবহ রূপ আগে কখনো দেখা দেয়নি। এই ভাইরাসের প্রভাব এক নীরব ঘাতকের মতো, কারণ সর্দি কাশি জ্বর দিয়ে শুরু হলেও দ্রুত শ্বাসনালীতে আক্রমণ করছে। চীনে এখন হাসপাতালে ভয়াবহ দৃশ্য, অসংখ্য শিশু অক্সিজেন সাপোর্ট ছাড়া শ্বাস নিতে পারছে না। ছোট্ট একটা শিশুর মুখে অক্সিজেন মাস্ক, চোখে আতঙ্কের ছড়ি, তা আপনাকে গভীরভাবে নাড়া দিবে। বয়স্ক মানুষের জন্য এই ভাইরাস একেবারেই প্রাণঘাতী হয়ে উঠেছে। তাদেরও ফুসফুস যেন অক্সিজেন নিতে অক্ষম হয়ে পড়েছে। চিকিৎসকরা বলেছে এটা নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিসের মতো গুরুতর রোগ সৃষ্টি করে। চীনের হাসপাতালগুলোতে এমন ভিড় দেখা যাচ্ছে যা আমাদের মনে করিয়ে দেয় কোভিড নাইন্টিনের অন্ধকার দিনগুলির কথা। আরও ভয়ানক বিষয় হলো এটা চীনের সীমানাতেই আটকে নেই, ইতিমধ্যেই এটা ছড়িয়ে পড়েছে মালয়েশিয়া, কাজাখস্তান এবং ভারতে। বিশেষজ্ঞরা বলেছেন এটা সময় মতো না থামাতে পারলে মহামারীতে রূপ নিতে পারে। সবচেয়ে বড় আতঙ্কের বিষয় হলো এই ভাইরাসের কোনো ভ্যাকসিন নেই। আপনি কেবল উপসর্গ সামলাতে পারবেন, কিন্তু সম্পূর্ণ সুরক্ষার এখনো কোনো উপায় নেই। বিজ্ঞানীরা এর প্রতিষেধক খুঁজছেন, তার আগে আমাদের অস্ত্র হলো একমাত্র সতর্কতা। কোনোভাবেই এটাকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। মনে রাখবেন, প্রতিটা মহামারী কিন্তু এমন নীরবেই শুরু হয়, পরবর্তীতে কি হয় তা করোনা ভাইরাস আমাদের ভালোভাবে দেখিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই ভাইরাস এত তাড়াতাড়ি কিভাবে ছড়াচ্ছে এবং এর বিস্তার কি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে? চলুন আরেকটু গভীরে যাই। এইচএমপিভি বা হিউম্যান মেটাপনিউমোভাইরাস আমাদের শ্বাসতন্ত্রে আক্রমণ করে। এটা ছড়ায় একেবারে সাধারণ অথচ মারাত্মকভাবে। ভাইরাসের ভেসে বেড়ানো ক্ষুদ্র কণার মাধ্যমে, অর্থাৎ কোনো আক্রান্ত ব্যক্তির হাসি কাশি দিলেই ভাইরাসের কণা আপনার শরীরে ঢুকে যেতে পারে। যদি এমন কোনো বস্তু স্পর্শ করেন যেখানে এই ভাইরাসের উপস্থিতি আছে, আর তারপর যদি চোখ, নাক বা মুখ স্পর্শ করেন, তাহলে ভাইরাস আপনার শরীরে প্রবেশ করবে। এবার ভাবুন, এমন একটা ভাইরাস যা মানুষের কাছাকাছি আসলেই ছড়িয়ে পড়ে। জনবহুল জায়গাগুলোতে যেমন স্কুল, হাসপাতাল বা গণপরিবহনে এই ভাইরাস ছড়ানোর জন্য একেবারে আদর্শ জায়গা। এবং এটা সবচেয়ে আঘাত হানছে আমাদের সবচেয়ে পছন্দের মানুষ, অর্থাৎ ছোট্ট বাচ্চারা এবং বয়স্কদের। চীনে এখন মানুষ আতঙ্কিত। ভাইরাসের এই দ্রুত বিস্তারকে নিয়ন্ত্রণে আনতে তারা হিমশিম খাচ্ছে। প্রতিবেশী দেশগুলিতেও এর আক্রমণ লাফিয়ে লাফিয়ে বাড়ছে। চিকিৎসকরা বলছে চিকিৎসকরা বলছে এর সংক্রমণের হার এতটাই বেশি, একটা দেশ থেকে আরেকটা দেশে ছড়িয়ে পড়তে পারে। হ্যাঁ, মহামারী ঠিক এভাবেই শুরু হয়। একটা নির্দিষ্ট জায়গা থেকে ছড়াতে ছড়াতে এক সময় পুরো বিশ্বকে গ্রাস করে ফেলে। আমরা যদি এখনও সতর্ক না হই, তবে এর ফল হতে পারে করোনা মহামারীর থেকেও ভয়ঙ্কর। ভবিষ্যৎ এখন নির্ভর করছে আমাদের সতর্কতার উপর। আসুন এই ভাইরাসের বিরুদ্ধে একসাথে সকলে লড়াই করি। এখন পর্যন্ত যা বলেছি তা হয়তো আপনার মনে কিছুটা আতঙ্কের সৃষ্টি করেছে, তবে আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। আতঙ্ক না হয়ে বরং সচেতন এবং সতর্কতাই হলো ভাইরাসের বিরুদ্ধে এখন আমাদের প্রধান হাতিয়ার। আতঙ্কিত না হয়ে নিজে সতর্ক হন এবং আশেপাশে মানুষদের সচেতন করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সঠিক তথ্যের উপর নির্ভর করুন, কোনো গুজবে কান দিবেন না, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিবেন। এবং এই ভিডিওটা আপনার প্রিয়জনের কাছে শেয়ার করে রাখেন, যাতে তার কাজে দিতে পারে, সেও সতর্ক হতে পারে, যাতে এই মহামারীতে সে আক্রান্ত না হয় এবং আপনার পরিবার সহ আপনার এলাকা সুস্থ থাকুক। বন্ধুরা, আমাদের উপস্থাপন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের আন্তজাল জগৎ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু নিত্য নতুন আপডেটগুলো এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব এবং সবার আগে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি ইন্টারনেট জগতে। আজকের জন্য এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।